লোকেশনটা একটু বলে দাও।
আমাদের লোকেশন হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে নেমে সুরেন্দ্রনাথ কলেজের দিকে আসবেন, কাউকে জিজ্ঞাসা করবেন সুরেন্দ্রনাথ কলেজ অথবা পূরবী সিনেমা হল। ঠিক সুরেন্দ্রনাথ কলেজ আর পূরবী সিনেমা হলের মাঝামাঝি জায়গাতে।
Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা মার্কেট ভিজিট নিয়ে চলে এলাম। তো এই যে ভাইকে দেখছো, তো এই ভাই আমার কাছে ট্রেনিং করেছিল। তো আজকে আমি মার্কেট ভিজিটে নিয়ে এসেছি। তো তুমি তো আজ শিয়ালদা এলে ফার্স্ট, তো আমার মৌসুমি দোকানের ভিডিও বানানো ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি বলেইছিলাম তোমার ট্রেনিংয়ের দিন যে আমার নতুন ভিডিও কলকাতার আসছে, নতুন দোকানের।
হ্যাঁ, নতুন নতুন দোকান।
তো এই দোকানটা তো আজ নিয়ে এলাম তোমার।
হ্যাঁ।
তো তোমার এই যে মালপত্র তুমি নিচ্ছ, তো দোকানে এলে এসে তোমার কেমন লেগেছে এখন বলো?
না, খুব ভালো লাগলো। দাদাদের ব্যবহারও ভালো, ব্যবহারটা ভালো।
ব্যবহারটা ভালো তো? তো আমি দোকানের মালিকের সাথে একটু জাস্ট কথা বলবো, ক্যামেরাম্যানগুলোর সামনে আসতে। তো দাদা, এই দোকানের তো আমি ভিডিওটা আজ ফার্স্ট বানাতে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। তো আমার এই চ্যানেল থেকে অনেকজন ভিডিও দেখে, মানে মৌসুমি দোকানেরও রং দোকানের জিনিস কিনতে আসে। তো ওখানে কি, কারণ আমি দেখো কাস্টমারের সুন্দরবন থেকে এসেছি, এই ছেলেটা এসেছে হুগলি থেকে, তো আমার অনেক দূর দূর থেকে কাস্টমার আসে। তো আমি একটাই কথা বলবো আমার তরফ থেকে, যারা আসবে একটু ভালোভাবে আপনারা জিনিসগুলো দেবেন অবশ্যই, এটাই বলছি।
অবশ্যই যারা আসছে এখানে সবাই নতুন আসছে।
আর তোমার একটু লোকেশনটা একটু বলে দাও।
আমাদের লোকেশন হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে নেমে সুরেন্দ্রনাথ কলেজের দিকে আসবেন, কাউকে জিজ্ঞাসা করবেন সুরেন্দ্রনাথ কলেজ অথবা পূরবী সিনেমা হল। ঠিক সুরেন্দ্রনাথ কলেজ আর পূরবী সিনেমা হলের মাঝামাঝি জায়গা 33 নম্বর মহাত্মা গান্ধী রোড, দোকানের নাম মিশু।
তো দোকানের নামটা বললো মিশু। তো এ দাদাও দোকানে থাকবে। তো আপনারা এই ভিডিওটা ভালো করে দেখুন আর দেখে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর যারা কাজ শিখতে চান, ট্রেনিং নিতে চান, তো আমার কাছে ট্রেনিংয়ের কাজ শিখবেন। স্ক্রিন প্রিন্টিংয়ের এবং জলকালি ও তেলকালি দুটো প্রিন্টিংয়েরই কাজ শেখানো হয় গ্রিন সোনাকোটের উপর। এইটারই উপর আমাকে জলকালি প্রিন্ট করে দেখাবো আমি। তো যারা কাজ শিখবে তারা আমার ডেসক্রিপশন চেক করে ওখানে নাম্বার পেয়ে যাবে। তো এই ভাইকেও নিয়ে এসেছি, এই ভাইটাও আমার ট্রেনিংয়ের ভিডিও আছে, তো ওর ভিডিও আসবে আর কিছুদিন পর। তো ভাই, তুমি তো হুগলি থেকে এসছো, তো ট্রেনিং নিয়ে গিয়েছিলে, আজকে এই দোকানে তোমাকে ভিজিট করেছি, কেমন লাগছে এখন? ভালো লাগছে তো? তো এরপরে আমি তোমাকে ব্যাগের মার্কেটে নিয়ে যাব। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করুন, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকুন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing এর পক্ষ থেকে নমস্কার।